নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা, যেটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে থাকে। তাহলে চলুন শুরু করি। ঝুরি আলু ভাজা তৈরি করার জন্য আমি এখানে তিনটে বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে জল দিয়ে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। এরপর আমি এই পাত্রটার উপরে একটা গ্রেটার চাপিয়ে দেব। তারপর আলুগুলোকে গ্রেট করে নেব। আলুগুলোকে আমি একদম মিহিভাবে গ্রেট করছি না, গ্রেটারের যে দিকটাতে একটু বড় বড় করে গ্রেট করা হয় সেদিকটাতে এভাবে গ্রেট করে নিচ্ছি। আর এই দেখুন, আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করা হচ্ছে। এইভাবে সবকটা আলুই ভালোভাবে গ্রেট করে নেব। তারপর আমি আলুগুলোকে পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দেবো বেশ খানিকটা পরিমাণে বরফের টুকরো। আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও দিতে পারেন। তারপর এই বরফ গোলা জলের মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর আলুগুলোকে জল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আমি দুই হাতের সাহায্যে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। তারপর একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এরপর একটা পরিষ্কার শুকনো সুতির কাপড়ের উপর আমি আলুগুলোকে এভাবে ছড়িয়ে রাখবো, যাতে এর গায়ে যে জলটা লেগে আছে সেটা শুকিয়ে যায়। আমি এইভাবে ফ্যানের হাওয়ায় পাঁচ সাত মিনিট রেখে দেবো। এতে করে কিন্তু আলুর গায়ে যে জলটা লেগে আছে সেটা ভালো মতো শুকিয়ে যাবে, তাহলে ভাজার সময় আর জল ছিটকে আসবে না। এই দেখুন, আলুর গায়ে যে জলটা লেগেছিলো সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে, হাতে আর জল লাগছে না। এরপর আলুগুলোকে ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে তেল আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আলুগুলোকে ছেড়ে দিলাম। একবারে সমস্ত আলুগুলো ভাজবো না, প্রথমে কিছুটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। এইভাবে বাকি আলুগুলোকেও ভেজে নেব। এবার এটা একটা টিস্যু পেপারের উপর এভাবে রেখে দেব। সমস্ত আলু ভেজে নেওয়ার পর আমি কিছুটা চিনে বাদাম ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে লোতে রেখে চিনে বাদামগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভেজে একটা স্ট্রেনারের মধ্যে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে কিছুটা কারি পাতাও ভেজে নেব।
কারি পাতাগুলো ভেজে নেওয়ার পর এগুলোকেও ওই একই স্ট্রেনারের মধ্যে তুলে রাখবো। তারপর আলু ভাজার মধ্যে রেখে দেব। আলু ভাজার গায়ে যে এক্সট্রা তেলটা লেগে রয়েছে সেটা আমি টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে নেব। তারপরে এই আলু ভাজাগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এই ঝুরি আলু ভাজাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলেই বেশ অনেক দিন পর্যন্ত কিন্তু আলু ভাজাগুলো একদম মুচমুচে থাকবে। আমি আলু ভাজাগুলো পরিবেশন করার আগে একটা প্লেটের মধ্যে কিছুটা আলু ভাজা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চাট মশলা। ভালোভাবে মিশিয়ে গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।